নমস্কার, আমি রীতা, রীতা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো দই রুই, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দই রুই কীভাবে করব আপনাদেরকে দেখাই। প্রথমে ফ্রাইং প্যান বসতে দিয়েছি, দিয়ে তেল দেবো। তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তেল দিচ্ছি, তেল দিয়ে আপনাদেরকে আগেও বলেছি আবারও বলছি, এতে সামান্য হলুদ দিয়ে দেবো, তাহলে আর গায়ে ছেটকাবে না। মাছে হলুদ মাখানো আছে, তবু সামান্য দিয়ে দিই, তাহলে আর গায়ে ছেটকাবে না। তেলটা গরম হলে মাছটা দেবো। মাছগুলো ভালো করে ভেজে নেবো, নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। আবার মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এক এক করে মাছগুলো ভেজে নেবো। সব মাছগুলো ভেজে নিই, আর একটা দেবো। ভাজা হয়ে যায়, ভাজা হয়ে গেলে তারপরে কিভাবে দই রুই করি দেখাবো। মাছগুলো লাল লাল করে যে ভেজে নিয়েছি, নিয়ে এই যে ফোড়ন দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটু কালো জিরে দেবো, সামান্য কালো জিরে দিলাম। এবার এক এক করে দিয়ে দেবো। এটা একটু ভেজে নিই। এটা সর্ষে পাউডার দিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম সর্ষে পাউডারটা নুন দিয়ে। এবার দেবো টক দই। এটা গরমের দিনে খেতে খুবই ভালো লাগে। এবার এক এক করে সব মশলা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা দেবো, আদা, আর দেবো জিরে গুঁড়ো, সামান্য চিনি দেবো। নুন তো দিয়ে রেখেছিলাম আগে, সর্ষে পাউডারে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, নুন আর দেবো না। আর চিনি দেবো।
সামান্য চিনি দিলাম। এবার এটা ফুটবে, তারপরে শেষকালে দেখাচ্ছি আবার। doi machh রেডি হয়ে গেল। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে doi machh রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, কালারও হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। দেখেছি টেস্ট করে একটু। এটা গরমের দিনে খুবই উপকার, খুবই ভালো লাগবে খেতে। আপনারা করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে।